আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে আমি দেখাবো আমাদের অর্কিড থেকে কিভাবে নতুন চারা গাছ তৈরি করা যায়। এটা দেখছেন, এটা আমাদের একটা অর্কিড, এখানে দুটো শাখা হয়েছে। এটা মূলত ফুলের যে ব্রাঞ্চটা বের হয়, ফুলের ব্রাঞ্চ থেকে এখানে মূলত ফুলগুলো বের হয়, গাছ গাছগুলো।
পাই নাই।
তো আমি আপনাদেরকে দেখাবো, এটা এখানে একটা শাখা আছে, এখানে এটাকে আমি কাটবো। এই যে কাটলাম, এটা একটা শাখা হবে, এটা একটা চারা গাছ হবে, এটাও কাটবো। আমি দুটো চারা তৈরি করবো আজকে ইনশাল্লাহ। এখানে একটা চারা, তো এখান থেকে আমি দেখাবো কিভাবে আপনাদের নতুন টবের মধ্যে এটা দিবেন। এখান থেকে আমি অর্কিডের অর্কিডের যে মাটি সেটা কিনে নিয়ে আসছি। অর্কিডের মাটি আসলে এখানে একটু বলা ভালো যে অর্কিডের মাটিগুলো আপনাদের নর্মাল যে ফুলের চারা, ফুলের মাটি, সেখান থেকে একটু ডিফারেন্ট। এখানকার মাটিগুলো ধরনটা এরকম যাতে করে বাতাস চলাচল করতে পারে, একটু গ্যাপ থাকা দরকার বেশি। গ্যাপ থাকলে ফুল অর্কিডগুলো ভালো হয়। আপনারা জানেন অর্কিডগুলো মূলত একটু স্যাঁতস্যাঁতে পরিবেশে ভালো হয় অর্কিডগুলো। একটু মাঝখানে ক্লোজ নিয়ে আসো, একটু প্রথমে দিয়ে দিবেন এরকম করে, দেওয়ার পরে ফুলেরটা একটু বসায় দেবেন যাতে করে এটা আসলে একটু শিকড়গুলো শিকড়গুলো একটু ভিতরে ভিতরে ঢুকে যায়। ভিতরে ঢুকে যাবে যখন এটা ভিতরে যাওয়ার পরে আপনি আর একটু দিয়ে এটাকে কাভার করে দিবেন। এটাকে দেখাবো আপনাকে আপনাদেরকে। এখন মূলত আমাদের চারা গাছটি পুরোপুরি রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখান থেকে মূলত নতুন করে শিকড়গুলো শিকড়গুলো থেকে পুষ্টি নিয়ে গাছটা মূলত আস্তে আস্তে বড় হবে। তো গাছটাকে একটু সোজা করে দিতে হবে একটু বড় হলে। যেরকম খুঁটি থাকে ছোট ছোট স্টিক, ওই স্টিকগুলো দিয়ে এটাকে সোজা করে দিলে এটা হয়ে যাবে ইনশাল্লাহ। এরপর একটু এটাকে ভিজিয়ে দিতে হবে যাতে করে একটু আর্দ্রতা পায়, তাহলে ভালো হবে। এরপরে আমরা ইনশাল্লাহ এই জিনিসটা, ওরে আল্লাহ, এটা হলো যে আরেকটা শাখা তৈরি করবো। এটা সমস্যা নাই, দুটো শিকড় আছে, তো এটা মূলত একটা পাতা বের হয়েছে এখন, এটা আরেকটা পাতা বের হবে ইনশাল্লাহ। তো এখান থেকে আমরা নতুন আরেকটা শাখা শাখা তৈরি করব। Thank you.